আসসালামু আলাইকুম। বাংলাদেশের বাজারে এখন অনেক বাইক আছে। আপনার পছন্দ কোনটা অথবা আপনি কোন বাইক কিনতে চাচ্ছেন সেটা একমাত্র আপনার ব্যক্তিগত ইচ্ছা। আজকে আমরা গল্প করব আমাদের হোন্ডা সেলস পয়েন্টকে নিয়ে। হোন্ডা সেলস পয়েন্ট হন্ডার ফোর এস অথরাইজড ডিলারশিপ একটা শোরুম, যেখানে আপনি আপনার হন্ডার বাইকের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই। এই ধরেন আপনার একটা হন্ডার বাইক প্রয়োজন, অফিসিয়ালি হন্ডার পুরাতন মডেল অথবা নতুন মডেল সব কিছুই কিন্তু হোন্ডা সেলস পয়েন্টে অ্যাভেলেবেল থাকে। আবার ধরেন আপনি বাইক এক্সচেঞ্জ করতে যাচ্ছেন, মানে আপনি পুরাতন বাইক দিয়ে নতুন বাইক কিনবেন, এই বিষয়টা কিন্তু খুবই সহজভাবে সমাধান করতে পারবেন হোন্ডা সেলস পয়েন্ট থেকে। মানে এক্সচেঞ্জ অফার, আপনার পুরাতন বাইকটা আমাদের দিয়ে আমাদের হোন্ডা সেলস পয়েন্ট থেকে খুব সহজেই কিন্তু একটা নতুন বাইক নিতে পারবেন। আবার ধরেন আপনি আপনার বাইক নিয়ে কোনো প্রবলেমে পড়েছেন, মানে বাইকের একটা সার্ভিস প্রয়োজন, হোন্ডা সেলস পয়েন্ট আপনাদের পাশে থাকবে সপ্তাহে সাত দিন সকাল নয়টা তিরিশ থেকে রাত আটটা পর্যন্ত। সকল বাইকের কিন্তু সকল সার্ভিস কিন্তু হোন্ডা সেলস পয়েন্টে অ্যাভেলেবেল সব সময়। অনেকের মুখেই শুনেছি হন্ডার পার্টস নাকি অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আমাদের কাছে তো সবই আছে। হন্ডার সিডি এইটটি থেকে শুরু করে হন্ডা সিবিআর, ইনশাল্লাহ সকল পার্টস হোন্ডা সেলস পয়েন্টে অ্যাভেলেবেল থাকে। আপনারা যারা ঢাকার বাইরে বসে এই ভিডিওটা দেখতেছেন তারা হয়তো ভাবছেন যে আমরা কিভাবে উত্তরে এসে বাইকের পার্টসগুলো কিনবো। Don't worry boss, আপনাদের জন্য আছে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা। বাসায় বসে ফোন দিয়ে জাস্ট অর্ডার দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব আপনার নির্দিষ্ট গন্তব্যস্থলে। আমাদের গল্পটা আজকে এইখানেই শেষ করি। কোনো কিছু জানার থাকলে অথবা যে কোনো পরামর্শের জন্য আমাদের হটলাইন নাম্বার সাথে যোগাযোগ করতে পারবেন সব সময়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।